মালদার মোথাবাড়ির ঘটনার আসরে নামল বিজেপি। আজ দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে ডেপুটেশন দেওয়া হয় গেরুয়া শিবিরের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন রায় প্রমুখ। বিজেপি জেল সভাপতি বলেন, মালদার মোথাবাড়িতে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এটি শাসক দলের সৃষ্ট হামলা, এই নিয়ে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি রয়েছে। Bureau report, Hili News Bangla.
দেখুন, আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের হাওয়া এই পশ্চিমবঙ্গে লেগেছে। আমরা এতদিন টিভিতে দেখতাম যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, মন্দির লুটতরাজ হচ্ছে, কিন্তু বিগত বেশ কিছুদিন ধরে এই পশ্চিমবঙ্গে একই আমরা পরিস্থিতি দেখছি। আমরা মালদার মোথাবাড়ি দেখলাম, আবার এখন গতকাল রাতে যে শিববাড়ি, গঙ্গারামপুর সংলগ্ন কেশবপুরে, সেখানে শীতলা দেবীর মন্দির আছে, আজকে থেকে না, দীর্ঘদিনের সেখানে মন্দির, সেখানে প্রচুর মানুষ সেখানে পূজা অর্চনা করে। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা সেখানে ঢুকে যেভাবে মূর্তিগুলো ভেঙেছে, মূর্তির শরীর থেকে যেভাবে পোশাকগুলো আলাদা করেছে, পুরোটা ভেঙে দিয়েছে। এটা পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গে তথা দক্ষিণ দিনাজপুরে তৃণমূলের নেতৃত্বে কিছু দুষ্কৃতীরা এখানে দাঙ্গা বাঁধানোর পরিস্থিতি একটা করছে। অবিলম্বে প্রশাসনিক পদক্ষেপ।